এটা এমন এক হাঁটার প্রতিযোগিতা যেখানে তুমি এক সেকেন্ডও থামতে পারবে না, কারণ থামলেই গুলি করে মেরে ফেলবে সৈন্যরা। সামনেই একটি ভয়ঙ্কর দৃশ্য দেখে অন্য প্রতিযোগীরা ভয়ে দ্রুত হাঁটা বাড়িয়ে দিল। কিন্তু তারা একটু স্বস্তি নিতেই হঠাৎ ভিড়ের মধ্যে থাকা এক হলুদ চুলের ছেলে ভয় পেয়ে প্যান্টেই পটি করে ফেলল। তবুও সে থামতে পারল না, একদিকে হাঁটছে, আরেকদিকে নিজেকে আটকে রাখতে পারছে না। কিন্তু সমস্যা হল তার অসুস্থতা যেন সাধারণ ডায়রিয়া না। তার পরপরই দুজন মারা যেতেই পুরো দল চুপসে গেল। সবাই ভয় পাচ্ছিল পরের গুলিটা হয়তো তাদেরই মাথায় লাগবে। কিছুক্ষণ পরে সবাই ১৭ মাইল জায়গায় পৌঁছাল। রাস্তার পাশে থাকা এক ছোট ভক্তের উচ্ছ্বাস দেখে আবার কিছুটা প্রাণ ফিরে পেল প্রতিযোগীরা। তারা যখন কল্পনা করছে এই প্রতিযোগিতা জিতলে কত সুন্দর জীবন হবে, ঠিক তখনই এক ছেলের জুতোর ভেতরে ঢুকে গেল একটি পাথর। সে ভয় পেয়ে বসতেই হল পাথর বের করতে। কিন্তু সমস্যা হল সে সাধারণ ফিতা বাঁধাটাই জানে না। অনেক কষ্টে যখন ফিতাটা বাঁধা প্রায় শেষ, ঠিক তখনই পিছনে এসে দাঁড়াল এক সৈনিক। সৌভাগ্যবশত শেষ সেকেন্ডে সে উঠে দাঁড়াল এবং গুলিবিদ্ধ হওয়া থেকে বেঁচে গেল। এর মানে এখন থেকে তার কোনো ভুলই চলবে না, একটুও থামা যাবে না। সময় কাটানোর জন্য সবাই শুরু করল আলোচনা, জিতলে কোটি টাকার মালিক হলে জীবন কেমন হবে। ঠিক তখনই দলের আরেকজন রেমন্ড কোকড়া চুলওয়ালা হঠাৎ জোরে পেশি টান খেল। রেমন্ড দ্রুত তাকে ধরে দাঁড় করানোর চেষ্টা করল, কিন্তু ব্যথা এত তীব্র ছিল যে সে ঠিকমতো দাঁড়াতে পারল না। মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে সে মাটিতে লুটিয়ে পড়ল। তারপরই সৈন্য রাইফেল তুলে তাক করল তার মাথায়। এক গুলিতেই সব শেষ। এরপর সবাই বুঝল এই প্রতিযোগিতা আসলে নিষ্ঠুর মৃত্যুর খেলা। সুতরাং কেউ আর হাঁটা থামানোর সাহস পেল না, কারণ থামলেই মাথা উড়ে যাবে। রাত নামতেই এলো নতুন সমস্যা। শরীর আর মন দুটোই সীমা ছাড়িয়ে গেছে। যে কোনো মুহূর্তে দাঁড়িয়েও ঘুমিয়ে পড়তে পারে সবাই। গ্যারিটি তো নিজের মাকেও স্বপ্নে দেখল। ভালো হলো পিটার সময় মতো তাকে ডাকল। হঠাৎ গ্যারিটি হাঁটার সময় পা পিছলে গেল, আর তার আগেই ঘুমানোর কারণে দুবার সতর্ক করা হয়েছিল। এখন পরের ৩ ঘণ্টায় সে আর একটুও ভুল করতে পারবে না। এরপর সামনে দেখা গেল এক লম্বা উঁচু ঢাল। প্রতি বছর এখানেই অসংখ্য প্রতিযোগী মারা যায়। হয়েছেও তাই। চারপাশে গুলির শব্দ শুরু হল। গ্যারিটির মাথা খালি, কিছুই ভাবতে পারছে না। সে খেয়ালই করেনি যে সে খুব দ্রুত হাঁটছে। এভাবে চললে বাকি শক্তিটুকুও শেষ হয়ে যাবে। ভালো হল পিটার তার সমস্যা বুঝে গেল। তার কথায় গ্যারিটি মাথায় ঠান্ডা পানি ঢালল, এতে সে শান্ত হল। অবশেষে দুজনে একে অপরকে ধরে সবচেয়ে বিপজ্জনক পথটুকু পার হয়ে গেল। ভোর হতেই তারা ৬৭ মাইল জায়গায় পৌঁছাল। গত রাতে ১৪ জন প্রতিযোগী বাদ পড়ে মারা গেছে। বড় বৃষ্টির মধ্যে হাঁটতে থাকল। অবশেষে তারা সেই দুর্বিষহ রাতটি পার হতে পারল।
এখন তারা হাঁটছে 144 মাইল। দুজনের মধ্যে গভীর বন্ধুত্ব হয়ে উঠেছে। পিটারও ভাবছিল, গ্যারিটি আসলে কিভাবে এই পাগলাটে প্রতিযোগিতাকে থামাতে চায়। অবশেষে গ্যারিটি সত্যিটা বলল। গৃহযুদ্ধের পর কর্নেল পুরনো যুগের বই আর গান নিষিদ্ধ করেছিলেন, কিন্তু গ্যারিটির বাবা চাইতেন ছেলে যেন পুরনো সভ্যতার সৌন্দর্য ভুলে না যায়। এক রাতে একদল সৈন্য তাদের বাড়িতে ঢুকে বাবাকে টেনে হিঁচড়ে বাইরে নিয়ে আসে এবং তাদের নেতা ছিল সেই কর্নেল নিজে। সে দুটি শর্ত দেয়: এক, ভুল স্বীকার করে তাকে অনুগত হও, অথবা দুই, পরিবারের সামনে গুলি খেয়ে মরো। গ্যারিটির বাবা দ্বিতীয়টি বেছে নেন। গ্যাটির চোখের সামনেই তাকে গুলি করে মেরে ফেলা হয়। পিটার ভাবল হয়তো গ্যারিটি মজা করছে, কিন্তু গ্যারিটির মাথায় অনেক আগেই পরিকল্পনা পাকাপাকিভাবে তৈরি। সে আস্তে করে পিটারকে বলল, আমি যদি প্রতিযোগিতা জিতি, আমার ইচ্ছা পূরণের সময় আমি সৈনিকদের কার্বাইন রাইফেল চাইব, তারপর দ্বিধা না করে কর্নেলকে গুলি করে মারব। কিন্তু পিটারের ধারণা, একজন যে কোনো জীবকেও কখনো হত্যা করেনি, সে তো বুনো শূকরকেও মারতে পারবে না, কেমন করে একজন মানুষকে হত্যা করবে? ঠিক এমন সময় সামনে থাকা এক ব্যক্তি চিৎকার করে দাঁড়িয়ে পড়ল। তার পায়ে অসংখ্য রক্তভরা ফোসকা, সে আর হাঁটতে পারছিল না। কিন্তু ট্যাঙ্ক একদমই থামল না, সোজাসুজি তার দুই পায়ের ওপর দিয়ে উঠে গেল। এই ভয়াবহ দৃশ্য সবাইকে মানসিকভাবে ভেঙে দিল। তারপরই পিছনে গুলির শব্দ। আরেকজন পুরোপুরি মানসিকভাবে ভেঙে পড়া মানুষ দ্রুত সামনে দৌড়ে উঠে এলো। সে কাপড় খুলে ফেলল এবং উন্মাদের মতো চিৎকার করল, রংওয়ালাই ওয়ালাই গাও হাও, জরি সে রংওয়ালাই গাও হাও। আমাকে করতে দাও, আমি সামলে নেব, এখানে সব ঠিক করা আমার দায়িত্ব। এখন আর কেউই সেই ৮ জন্মেও খরচ শেষ হবে না এই পুরস্কারের কথা ভাবছে না। সবাই শুধু একটাই আশা করছে, যেন কোনোভাবে বেঁচে ঘরে ফিরে পরিবারকে আবার দেখতে পারে। গভীর রাত। নরম স্বভাবের দুর্বল দেখানো ওলসেন সবাইকে অবাক করে পুরো 3 দিন টেকেছিল, কিন্তু এবার সে আর দাঁড়িয়েও থাকতে পারল না। আর্থার হঠাৎ দৌড়ে ফিরে গেল তাকে সাহায্য করতে, কিন্তু দুটি গুলি খাওয়া ওলসেন আর উঠে দাঁড়াতে পারল না। সৈন্যরা ইচ্ছে করেই তাকে এক গুলিতে মেরে ফেলেনি। ওদের লক্ষ্য ছিল প্রতিযোগীদের মানসিকতা ভেঙে দেওয়া, যাতে কেউ আর প্রতিরোধ করার সাহস না পায়। এই দৃশ্য দেখে গ্যারিটিও ছুটে গেল। সে ধরে ফেলল ভেঙে পড়া আর্থারকে। সৌভাগ্য যে এখনও তার তৃতীয় সতর্কবার্তা আসেনি। আর্থারের মন যেন ভেঙে গুঁড়ো হয়ে গেছে। এতদিন হাঁটতে হাঁটতে ওলসেনকে সে নিজের ছোট ভাইয়ের মতোই মনে করেছিল। এমনকি মৃত্যুর আগ মুহূর্তেও ওলসেন আর্থারের নাম ধরে ডাকছিল। অবশেষে চতুর্থ দিনে সকাল এলো। পাশে থাকা পার্কার বলল, ওলসেন ছিল প্রতিযোগীদের মধ্যে একমাত্র যার পরিবারের পটভূমি ছিল শক্তিশালী। সম্ভবত এই কারণেই সে 200 মাইল পর্যন্ত লড়ে বেঁচেছিল। পিটার প্রস্তাব দিল, শেষে যেই জিতুক না কেন, ওলসেনের পরিবারের জন্য কিছু একটা করা উচিত।
শুরুতে যিনি অন্যদের মৃত্যুর কারণ হয়েছিলেন, সেই বাকও এবার এগিয়ে এলেন। তিনি স্বেচ্ছায় বললেন, ওলসেনের স্ত্রী সন্তানের জন্য সেরা জীবনযাত্রার ব্যবস্থা করবেন। এই পরিবর্তন গ্যারিটির সম্মান অর্জন করল। সবাই বাঘকে ক্ষমাও করে দিল। যেন মুক্তির স্বাদ পেয়েছে, বাঘ হঠাৎ দৌড়ে সামনে চলে গেল। অবশেষে পঞ্চম দিন এসে গেল। এখন মাটিতে দাঁড়িয়ে আছে মাত্র পাঁচজন প্রতিযোগী। তারা ইতিমধ্যেই প্রায় 300 মাইল হেঁটে ফেলেছে। তারা পৌঁছাল ফ্রিপোর্ট নামের একটি শহরে। গ্যারিটির মা এখানেই থাকেন। হঠাৎ গ্যারিটির জুতোর সোল খুলে গেল। সামঞ্জস্য বজায় রাখার জন্য সে সিদ্ধান্ত নিল দুটি জুতোই খুলে ফেলবে। তার মোজা রক্তে ভিজে একাকার হয়ে গেছে। কিন্তু যখন সে রাস্তার পাশে দাঁড়িয়ে মায়ের উৎকণ্ঠা ভরা মুখ তাকিয়ে থাকতে দেখল, দমিত অনুভূতি তাকে গ্রাস করল। ভালো হল পিটার তাকে ধরে টেনে ফেরাল। গ্যারিটি বুঝল সে তার বাবার মতোই নিজের পরিবারকে ফেলে রাখা এক দোষী মানুষ এবং মা একাই সেই সব কষ্ট সহ্য করে গেছে। পিটার তাকে উপদেশ দিল, যদি তুমি যেত কর্নেলকে মারার কথা ভাবো না, এই টাকা দিয়ে তোমার মাকে সুখী করো, তার ক্ষতিগুলো পূরণ করো। পিটার নিজের কথাও বলল, সে এতটাই দুর্ভাগ্যা যে শৈশব থেকেই সে তার বাবা মাকে দেখেনি। পাশে থাকা হ্যাঙ্ক বলল, এখন আমাদের আর একে অপরকে সাহায্য করা উচিত নয়। হয়তো যত তাড়াতাড়ি প্রতিযোগিতা শেষ হবে, তত তাড়াতাড়ি আমরা এই নরক থেকে বেরোতে পারব। হঠাৎ সামনে থাকা পার্কার তার ব্যাগ ফেলে দিল। তারপর সৈন্যদের দিকে দৌড়ে গিয়ে একজন সৈন্যের রাইফেল ছিনিয়ে নিল। সময়ের কাঁটা তখন পঞ্চম দিনের রাত দেখাচ্ছিল। আর্থারের নাক থেকে রক্ত থামছিল না। সে বুঝল তার বুকের ভেতর কিছু একটা নড়ে উঠছে। আর্থারের শরীরের ভেতর তখন রক্তে পুরোপুরি ভরে গেছে। সে গ্যারিটি আর পিটারকে বলল, আমি আমার সর্বোচ্চ চেষ্টাটা করেছি, আর জীবনের শেষ মুহূর্তে তোমাদের মতো দুজন বন্ধুকে পাওয়া, এটা আমার কাছে বড়ই ভাগ্যের ব্যাপার। সে গলায় থাকা লকেটটি খুলে পিটারের হাতে দিল, বলল, এটা দয়া করে আমার দাদির কাছে পৌঁছে দেবে। তারপর সে দুইজনের হাত থেকে নিজেকে আলাদা করে নিল। অবশেষে আর্থারও পড়ে গেল। এই বিভীষিকাময় প্রতিযোগিতা প্রায় শেষের দিকে চলে এসেছে। পিটার প্রস্তাব দিল, আমরা তিনজন যদি ইচ্ছে করে ধীরে হাঁটি, তাহলে তারা বিজয়ী নির্ধারণ করতে পারবে না। এটাই হবে আমাদের প্রতিবাদ। কিন্তু হ্যাঙ্ক মাথা নেড়ে বলল, না, তারা যে যন্ত্র ব্যবহার করে তা মিলিসেকেন্ড পর্যন্ত হিসাব করতে পারে। এমন ফন্দি কোনো ক্রমেই কাজ করবে না। গ্যারিটি অবাক হয়ে জিজ্ঞেস করল, তুমি এত নিয়ম জানো কিভাবে? তখন হ্যাঙ্ক সত্যিটা জানাল, সে আসলে কর্নেলের অসংখ্য অবৈধ সন্তানদের একজন। এই প্রতিযোগিতায় অংশ নেওয়ার উদ্দেশ্য তার একটাই, কর্নেলের দৃষ্টি আকর্ষণ করা। তবুও কর্নেল একবারের জন্য তার দিকে তাকায়নি। এই অপমান আর হতাশা নিয়ে হ্যাঙ্ক এখন সম্পূর্ণ ভেঙে পড়েছে। সে শুধু চায় সম্মানের সাথে নিজের ইতি টানতে। আকাশে আবার বৃষ্টি শুরু হল। গ্যারিটি আর পিটার বৃষ্টির মধ্যে হাঁটতে লাগল।
এ যেন আর কোনো প্রতিযোগিতা নয়, বরং ভাগ্যের কাছে আত্মসমর্পণ। হঠাৎ তারা শুনল প্রবল করতালির শব্দ। সামনে দেখা গেল ভিড় জমা মানুষ। শেষ সীমার দর্শকরা অপেক্ষা করছে। পিটার গ্যারিটির দিকে গভীর দৃষ্টিতে তাকাল, তারপর ধীরে ধীরে হাঁটা কমিয়ে দিল। সে হাঁটু গেড়ে বসে পড়ল, কারণ সে জানে গ্যারিটির ঘরে এখনও একজন মা অপেক্ষা করছেন। কিন্তু গ্যারিটি তাকে ধরে টেনে তুলল, দাঁড় করাল। যখন পিটার বুঝতে পারল কি হচ্ছে, গ্যারিটি তখন ইতোমধ্যেই তৃতীয় সতর্কবার্তা পেয়ে গেছে। দুইজন সৈন্য তাকে ধরে টেনে পাশে নিয়ে গেল। কর্নেল গ্যারিটির সামনে এসে দাঁড়াল। এটাই সেই মানুষ যে তার বাবাকে হত্যা করেছিল। তার সামনে দাঁড়িয়ে গ্যারিটি যেন একদম অসহায়। পিটারের কান্নার শব্দ আর মানুষের উল্লাস সবকিছুই বৃষ্টির শব্দে মিলিয়ে গেল। কর্নেল জিজ্ঞেস করল, তোমার ইচ্ছা কি? পিটার দীর্ঘক্ষণ চুপ করে রইল। কর্নেল আবার চাপ দিল। তখন পিটার বলল, আপনার কোনো ভয় নেই। কর্নেল নিশ্চিত হল, কেউ এত বড় সুযোগ কখনোই ছাড়বে না। সে পাশের সৈন্যকে ইঙ্গিত দিল কার্বাইন রাইফেলটি তার হাতে তুলে দিতে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে তাহলে দয়া করে লাইক দিন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং গল্পের মুহূর্ত চ্যানেলকে সমর্থন করুন।